আগে গ্রামের দিকে কিছু থাকুক আর না থাকুক প্রত্যেকটা বাড়ি একটা তাল গাছ আর খেজুর গাছ থাকতো, এমন একটা কথা শুনছি আমি আমার দাদির মুখ থেকে। আর শীতের সকাল মানেই রস খাওয়া। যুগের তালে তালে সেই রীতি পরিবর্তন হয়েছে। অনেকের বাড়ি খেজুর গাছ ছিল, খেজুর গাছ নেই, তাল গাছ ছিল, তাল গাছ নেই। তাই এখন রস খাইতে ছুটে যাওয়া লাগে দূর দূরান্তে। তাই এই একই প্রতিযোগিতায় আমরাও ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে নাম লেখাইলাম। আর কোনো কথাবার্তা ছাড়াই ওই রাত্রে রিল্যাক্স একটা ঘুম দিয়ে দিলাম, সকালবেলা যাবো। বাট সবারই সন্দেহ ছিল আমারে নিয়ে, আমি ভাই ঘুমের থেকে উঠতে পারবো কিনা, কারণ ভাই আমার রাত জাগা অভ্যাস, রাত্রে কাজবাজ করি, কাজবাজ করে রাত্রে ঘুমানোর পরে আমার উঠতে উঠতে সময় লাগে, অনেক সময় লেগে যায়। যার কারণে সবারই মনে একটা সন্দেহ ছিল যে আমি উঠতে পারবো কিনা, কারণ ওরা যাওয়ার প্ল্যান পরিকল্পনা করছে এমন একটা সময় যে আজান দিবে ফজরের আজান, তারও ঠিক দেড় ঘন্টা আগে আমাদের ওই জায়গায় যাইতে হবে যে জায়গায় আমরা রস খাইতে যাইতে যাচ্ছি। যার কারণে ওরা ভোর হওয়ার আগেই আমার বাড়ির সামনে এসে দাঁড়ায় রয়েছে সবাই মিলে যে আমি কখন ঘুমের থেকে উঠবো। যাই হোক ভাই, ওরা আমার বারে বারে ফোন দিচ্ছিল, ফোন দেওয়ার পর আমি খালি বলতেছি বন্ধু হ্যাঁ, আমি ঘুমন্ত অবস্থায় বলতেছি বন্ধু হ্যাঁ, মাত্র পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে আসতেছি, বন্ধু দুই মিনিট লাগবে, বন্ধু এক মিনিট লাগবে, বন্ধু দশ মিনিট লাগবে। এই বলতে বলতে দুইটা ঘন্টা ওদের দাঁড় করে রাখছিলাম আমি। যাই হোক ওরা ঘরের দরজা এসে এত পরিমাণে জোরে থাওয়া থাওয়ি করছে ভাই, মানে কিচ্ছু করার নাই, ঘুম টুম সাইডে দিয়ে হালকা পাতলা ব্রাশ ব্রাশ করে এরপরে বাইকটা টান দিয়ে যে যাবো এমতো অবস্থায় জিএসএক্স আর বাইক যারা চালায় তারা জানে যে জিএসএক্স আর বাইকের সব থেকে বড় সমস্যা হলো শীতকালে সকালবেলা গাড়ি স্টার্ট নিতে চায় না। যাই হোক ভাই, আধা ঘন্টা গুতোগুতি করার পরে বহুত কষ্টে বাইকটারে স্টার্ট দিতে পারছি। তারপরে ঝাইডের টান, বাইরের পরিবেশ দেখতে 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 কোন সময় যে ভোর হয়ে যাচ্ছিল কিচ্ছু খেয়াল করি নাই, কোন সময় দিনের আলো চলে আসলো। আর ক্যামেরাতে হয়তো আপনারা অনেক সুন্দর দেখতে পারবেন, বাট ভাই সত্যি কথা বলতে আমরা এত ভোরে গেছি যে কুয়াশায় আমাদের চোখের সামনে আমরা কিছু দেখতেও পারতেছিলাম না, এত পরিমাণে কুয়াশা ছিল। আর অন্যদিকে আমাদের ভাই ব্রাদার অন্য বাজারে দাঁড়াইছিল আমাদের জন্য, কারণ আমাদের আসতে এত পরিমাণে লেট হয়েছে, তারপরে ওরা ওই জায়গায় দাঁড়াই ছিল। প্রায় ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর আমরা যখন রস খাইতে প্রায় চলেই আইছি, তখন এই জায়গা আসার পরেও দেখি এত পরিমাণে ভিড়, এত পরিমাণে লোকজন এই জায়গা অপেক্ষা করতেছে শুধুমাত্র রস খাওয়ার জন্য। মানে ভাই আমি নিজেই অবাক। আর যাই হোক ভাই, আপনারা জাস্ট একটা জিনিস লক্ষ্য করেন, এইখানের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দৃশ্য, এটা দেখার পর সমস্ত কষ্ট ভাই আপনি ভুলে যাবেন।
Feeling so good. উৎসবের নয় বন্ধনে আকাম কইরা দেশের ভিতরে শেল্টার খুঁজছ লন্ডনে। এখানে বিক্রি হচ্ছে বোতল, সাথে বিক্রি হচ্ছে ইঁদুর।
কাকা ইন্দুর মারি ঝুলাই দিয়ে দিচ্ছে, আমরা ভাবছি বেচার জন্য।
ওরা এসে আসু আসতে লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গিলাসতে।
আর কাকার কাছ থেকে একটা গিলাস নে।
আর ঠিলে কত? এক ঠিলে
ঠিলে না কইছে খাদ্য লাগো যেটুকু হয় তার দেখা।
হয়ে গেছে। ওটা উঠবো, ওর উঠবো, ওর উঠবো। দাদারা দাও, দাদা নেন, আপনি নেন। আর ক্যামেরা তো
এ পিওর রস।
আমার গেস্ট মোবাইলটা
দাদা।
হ্যাঁ দাদা, দাদা আপনার ফিলিংস?
ওরে পরে উঠো, সমস্যা দোয়া আছে না।
আহ, প্রথম রস শীতের, তাও প্রথম কোপ আমি দিছি।
এই মাল যদি খেতে থাকি খাওয়া তো কখনোই শেষ হবে না।
Talha Vai ভালো আছেন?
সেই স্বাদ, তাই না দাদা?
হুম, বয়া খাইতে।
চেনবেন না, একদিন আপনার
এই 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 যে এই যে এরা আছে, তোকে এত দেরি হলো কেন?
আলো ওরা আনতে গেছিলাম আবার সেই পিছনে।
দাও দাও দাও।
শোন, তোমার ইমা ডার্লিং খুব বিরক্ত
এনে কয় কিলো বাটি কত তুমি?
খুব দুষ্টু,
কে
করেছে মামা, খুব দুষ্টু সে।
কিলো আইছি বাটি ভিতর দেন
বন্ধ হয়ে যাচ্ছে খালি,
খালি খায়, খালি খাইতেছে।
বন্ধ মানে
তেল শেষ,
কয় কিলো আছে?
এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে তেল ভরে দিছে,
মাসুদ কত বাটি?
তেল ভরে দিচ্ছে গিফট।
আর ওই ওই গাড়ি বলে যায় আসলে
আমরা কম দুই মনে করে
গিফট মনে করো।
কয় যেতে সত্তর কিলো যায়, সত্তর কিলো
তোমার ইমা ডার্লিং, তোমার
তোমার
কো
তোমার ইমা ডার্লিং খালি খাইতে চাই।
কয় কিলো এ? তাহলে তুই বিশ কিলো জানি বাড়া কিনেছি।
তুই তুই কই তুই কইছে সত্তর কিলো যাই,
বাইশ কিলো যায়।
যান যান।
বিশ কিলো যাই না এক লিটার তেলে।
আমি ষোলো চালাইছি
ওরানো যাবে।
আমি আপনার কইছিলাম
আর এদিকে আসতেছে আর ষোলো মনে হয় বত্রিশ কিলো চলিছে।
মারলেন মারলেন।
তোমার ইমা ডার্লিং
ইমা ইমা ডার্লিং কি আমি কই করে একটা গাড়ি কিনছিলাম মোটরসাইকেল জিএসএক্স আর তো যাই পঁচিশ কিলো, ঠিক আছে। ভাবছিলাম যে ওইরকম একটা বাংড়ি গাড়ি কিনবো, সত্তর কিলো যাবে। এর দেখা দে এর একখান আছে পঞ্চাশ সিসি, ঠিক আছে। ভাবছি যে সত্তর কিলো যাবে, গাড়িটারে ঠিক করেছি, খালি বন্ধ হয়ে যায়। আমি ভাবছি কেন বন্ধ হয়ে যায়, ইঞ্জিনই সমস্যা। পনেরো কিলো যায়, বিশ কিলো পর পর বন্ধ হয়ে যায়, কি সমস্যা? তেল ফুরোয় যায়, খালি তেল খাই। সেটা বইরে ওনার তেল দাও, নাহলে চলে না।
আসলে আসলে বাড়া, এই যে কি বাড়া বুঝেছো, বাড়া কি
নড়াইলি নড়াইলি এসে শিখে গেছে মারা কয়।
কি যে খাচ্ছি বাড়া, যা খাচ্ছি কিন্তু ভালো লাগছে বাড়া।
ভাইয়ের ভাই আছে না, কয়দিন আগে দাঁত উঠে, দাঁত খাওয়ার পরে
খাওয়াই নিয়ে চল, সহ্য করতে পারবে না।
সেটা
কিটা
টায়ারের পাওয়ার লাইন আছে।
আরে বাড়ে দেন।
এ যা করলাম জীবনে উপরে গেলে
বেশি কিছু হবে না, একটু পাশা দেবো।
বাড়া, কি যে খাচ্ছি বাড়া, খাচ্ছি আর চাচ্ছে।
এর মধ্যে দলিটা লাগবে না, এই শটটা দিয়ে নিয়ে মানে পোকা।
আসো আসো, নিবা তো নাও। দেখো গাইস, দাদা কি পরেছে, এটা এটা হচ্ছে বেগি।
আরে এটা প্লাজো দাদা, এগুলা কি?
আর না না, এটা হচ্ছে বেগি, আমরা চাকি চাকি।
আমি বলছো তোমার দরকার, আমার বলছো ওরম কোনো
ওই তো তোর পাশে আমার পাশে।
তুমি যদি না করো তাহলে
কথা, ওরম কোনো কথা হয়েছে?
পারবে না, ওই পারবে না।
ফয়েজ ভাই আমারে দেন, আমি করে দিচ্ছি।
যাও জমা দাও পাঁচশো।
সে যে কেন এলো না।
আমাদের নতুন গাছি সে ময়মন ময়মনসিংহ থেকে শুধু আসছে আমাদের রস
টিং টিং এ টিং টিং। ওই যে ক্লাস টু তে একটা ই ছিল না, ওই যে একটা কবিতা ছিল না, এমনি ঠেলে হাতে ধরে নিয়ে একজন যাচ্ছে, সাথে একজন ওই যে রস ই বানাচ্ছে, মানে গুড় বানাচ্ছে।
অবশ্যই। এখন সাদা আমাদের রস কিভাবে ঢেলে খাইতে হয়, ঢেলে দেবে
ঢেলে দেই, একটু ঢেলে দেই দাদা।
না, টিস্যু
Kawasaki S twenty Ninja Pro Max.
ওই দেখ স্টানের
ও নাট
নাদিম খেলা যাবে।
এ তা এ দেখ, এটা নড়ে কে?
নাট নাট
আরে কিচ্ছু নাই।
আলে কিচ্ছু নাই।
তলে নাট নাই,
তাই কয় চালায়, এই হলো ইমাডার্লিং।
এক করে।
ওরা রেস লাগাইছে, ওখানতে এনে আইছে।
চাকায় পুরো আটকায় গেছে। I high.
আরে আল্লাহ।
গরুর একদিনের খাবার আমরা গাড়ি করে নিয়ে যাচ্ছি।
সো গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও দেখার জন্য মাস্ট বি পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব দুটাই করে রেখে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।